अपनी तो जैसे तैसे।
সম্প্রতি housefull 5 সিনেমার ট্রেলার লঞ্চে গিয়ে বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন বলিউড অভিনেতা অভিষেক বচ্চন। এই ঘটনায় অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, সিনেমার ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ছাদের একাংশ, যার জেরে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত সেখানে। এরই মধ্যে অভিষেকের ওই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায় অভিষেককে ঘিরে আছেন টিমের সদস্যরা। ভেঙে পড়া ছাদের অংশ দেখিয়ে তিনি সকলের সঙ্গে কথা বলছেন। তিনি সতর্ক করায় কারো আঘাত লাগেনি। অভিনেতা নিজেও সুস্থ রয়েছেন। সাংবাদিকদেরও সেখান থেকে সরে যাওয়ার অনুরোধ করেন অভিষেক। তবে এত বড় অনুষ্ঠানে কিভাবে ছাদের অংশ ভেঙে পড়ল, সেই প্রশ্নই এখন উঠছে। এক্ষেত্রে কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগও উঠে আসছে। এদিকে যে ট্রেলার নিয়ে এমন দুর্ঘটনা, সেটি কিন্তু বেশ জমে উঠেছে। ট্রেলারটি প্রকাশ পেতেই লুফে নিয়েছেন দর্শকরা। রোম্যান্স কমেডিতে ভরপুর housefull 5 সিনেমাটিতে থাকছেন অক্ষয় কুমার, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ, জ্যাকলিন ফার্নান্দেস, সোনাম বাজওয়া, নার্গিস ফকরি সহ এক ঝাঁক তারকা। আগামী 6 জুন ভারতীয় প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত বিগ বাজেটের এই সিনেমা।